মাঠে কোনো ঘটনা ঘটলে পারেই ইদানিংকালে তামিম ইকবালের প্রচুর সমালোচনা করা হয়। মানে তামিম ইকবালের প্রতি কিছু ক্রিকেট প্রেমীর, আসলে এরা ক্রিকেট প্রেমী কিনা আমি জানি না, যাদের কাজটাই হচ্ছে যে তামিম কি করলো তা ফলো করা এবং সেটাকে নিয়ে ট্রল করা, সমালোচনা করা। সো আলটিমেটলি এবারের যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল হচ্ছে তামিম ইকবালেরই ফরচুন বরিশালের সতীর্থ ডেভিড মালানের সঙ্গে। তো খুবই স্বাভাবিক ব্যাপার যে ভুল বোঝাবুঝির কারণে tamim iqbal রান আউট হন এবং রান আউট হওয়ার পরে তিনি কিছুটা বিরক্তি প্রকাশ করেন বা হতাশা প্রকাশ করেন এবং ডেভিড মালানের দিকে তার যে লুকটা ছিল, মূলত এইরকম একটা ভিডিও ক্লিপস দেখেই সবাই যারা তামিমের সমালোচনা করেন তারা বলা শুরু করেছেন যে মাঠে এবার tamim iqbal ডেভিড মালানের সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন। সো দেখেন, এতটা বেশি আলোচনা বা সমালোচনা হয়েছে যে এটা নিয়ে tamim iqbal তাকে কিন্তু ফেসবুকে পোস্ট করতে হয়েছে এবং তামিম এই ব্যাপারে নিজের অবস্থানটা পরিষ্কার করেছেন। সো তামিম কি বলেছেন? তামিম বলেছেন যে মাঠে তো ভুল বোঝাবুঝি হতেই পারে, তবে তিনি স্পষ্ট করে বলেছেন যে ডেভিড মালানের সঙ্গে তার কোনো কিছুই হয়নি, বরঞ্চ ঘটনা যেটা ছিল সেটা ছিল হচ্ছে তামিম যখন রান আউট হন তিনি কিছুটা হতাশা প্রকাশ করেছেন এবং ডেভিড মালান তিনি হাতের ইশারায় তামিমকে সরি বলেছেন। তো তামিম তখন কোনো কিছু না বলে তিনি মাঠ ছেড়ে চলে আসেন। আসলে তামিম ডেভিড মালানের ঝামেলাটা হয়েছিল প্রতিপক্ষ দলের কোনো ফিল্ডারের কাছে, যিনি কিনা খুব কাছে ফিল্ডিং করছিলেন, তিনি মালানকে কোনো কিছু বলেছিলেন যেটা মালানের পছন্দ হয়নি। এটাই ছিল ঘটনা মূলত। সো তামিম tamim iqbal যে কথাটা বলেছেন, তিনি বলেছেন যে হয় না যে আমরা অনেক সময় ছোট একটু ক্লিপস, ভিডিও ফুটেজ দেখেই আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে যাই বা আমরা সমালোচনা করি। আলটিমেটলি এই কাজটা করতে tamim iqbal মানা করেছেন। মানে যদি কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই তার পেছনে কিন্তু কোনো বড় কোনো কারণ থেকেই থাকে। আর সবচেয়ে বড় যে কথা ছিল সেটা হচ্ছে যে ডেভিড মালানের সঙ্গে তামিমের মাঠে কোনো কিছুই হয়নি, বাট আলটিমেটলি ছোট ছোট কিছু ভিডিও ফুটেজ দেখে মূলত বলা হচ্ছে তামিমের সঙ্গে ডেভিড মালানের ঝামেলা হয়েছে। আলটিমেটলি দেখেন, আমি সবসময় একটা কথা বলি যে অবশ্যই সমালোচনা হবে, তবে সেটা গঠনমূলক সমালোচনা হতে হবে। এখন তামিমের সঙ্গে এর আগে অ্যালেক্স হেলস এবং সাব্বির রহমান, আপনারা সবাই দেখেছেন যে মাঠের মধ্যে কি ঘটনা ঘটেছিল এবং এটা নিয়ে কিন্তু কম বেশি সবাই কিন্তু আলোচনা করেছে, কথা বলেছে, তামিম ইকবালের সমালোচনা করেছে। এবং তামিম কিন্তু দেখেন যে এই যে এই যে বিষয়গুলো, অর্থাৎ আপনাকে যেটাকে ভালো সেটাকে ভালো বলতে হবে, যেটাকে খারাপ সেটাকে খারাপ বলতে হবে। আবার আরও একটা কথা হচ্ছে যে যে জিনিসটা আপনি সম্পূর্ণ জানবেনই না, হয়তো আংশিক বা অল্প একটু দেখবেন, সে জিনিসটা দেখে আপনি কেন তামিমের মতো দেশের অন্যতম সেরা একজন ওপেনার, তাকে আপনি কেন সমালোচনার সমালোচনার তীরে বিদ্ধ করবেন বা কেন আপনি কাঠগড়ায় তুলবেন? আগে তো প্রকৃত ঘটনা জানতে হবে। এখন tamim iqbal কিন্তু একদিনে তৈরি হননি, হ্যাঁ, তিনি বাংলাদেশ ক্রিকেটের একটা বড় একটা ব্র্যান্ড। সো সে tamim iqbalকে অবশ্যই কোনো ক্রিকেটারই সমালোচনার ঊর্ধ্বে নন, অবশ্যই প্রত্যেককে নিয়ে সমালোচনা করার রাইটস সবারই আছে, কিন্তু অ্যাকচুয়াল ঘটনা কি সেটা জেনে তারপর যদি সমালোচনা করা হয় তাহলে পরে সেটা ভালো হয়, এবং অবশ্যই সমালোচনা হতে হবে হচ্ছে গঠনমূলক। সো ডেভিড মালানকে নিয়ে তামেলা tamim iqbal ঝামেলা করেছেন, ঝামেলায় জড়িয়েছেন, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যারা যারা বিভিন্ন নেতিবাচকভাবে পোস্ট করছিলেন, আমার মনে হয় tamim iqbalের এই ফেসবুকে পোস্ট দেখার পরে তাদের মধ্যে একটু হলেও এখন অনুশোচনা কাজ করছে। হ্যাঁ, কারণ তামিম তিনি কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে মাঠের মধ্যে সে সময় ডেভিড মালানের সঙ্গে তার কোনো ঝামেলাই হয়নি, তার কোনো ভুল বোঝাবুঝাই হয় ভুল বোঝাবুঝি হয়নি, বরঞ্চ তিনি আউট হওয়ার পরে ডেভিড মালান হাতের ইশারা দিয়ে তার কাছে সরি সরি বলেন বা দুঃখ প্রকাশ করেন এবং tamim iqbal তিনি মাঠ ছেড়ে চলে আসেন। আসলে ডেভিড মালানের সঙ্গে তিনি যে ডেভিড মালানের সঙ্গে ঝামেলাটা হয়েছিল প্রতিপক্ষ দলের কোনো খেলোয়াড়ের, যিনি কিনা ডেভিড মালানকে এমন কোনো কিছু বলেছিলেন সেটা ডেভিড মালানের পছন্দ হয়নি, এই ছিল ঘটনা। তো আমি বলবো যে এখন থেকে মানে প্রত্যেকটা বিষয়ে ছোট ছোট কোনো ক্লিপস দেখে tamim iqbalকে নিয়ে এভাবে প্রতিনিয়ত ট্রল করা ঠিক না, সমালোচনা করা ঠিক না। আলটিমেটলি tamim iqbal Bangladesh cricket দলকে যা দিয়েছেন, তারপর একটা জিনিস শুধু আমাকে দেখান যে তামিম তামিম তো আর এমনি এমনি দেশের ওপেনার হয়নি, সো তিনি কিন্তু পারফরমেন্স দিয়ে রান করে দেশের অন্যতম সেরা একজন ওপেনার হয়েছেন। সো তামিমের অভাবটা কিন্তু এখন পর্যন্ত মানে বাংলাদেশের ক্রিকেটে আর একটা tamim iqbal যেমন তৈরি হয়নি, তেমনি tamim iqbal তো ক্রিকেট থেকে অবসর নিলেন, তো তার জায়গায় কিন্তু আপনারা দেখেন যে অন্য কোনো ওপেনার তারা কিন্তু তামিমের বিকল্প হতে পারেননি, তামিমের অভাবটা কিন্তু পূরণ করতে পারেননি।